আমি মরে যাওয়ার পর প্রতিদিন নিয়ম করে আকাশে ভাসব, সুন্দর কোনো নদীর তীরে বসে দু চোখ ভরে নদী দেখব। মরে যাওয়ার পর প্রতি সন্ধ্যায় নিয়ন বাতির দিকে তাকিয়ে থাকব। মরে যাওয়ার পর হাঁটবো আর প্রিয় গান হেডফোনে বাজবে। তখন তখন রাতের আকাশ হবে আরো সুন্দর চকচকে, গ্রহ নক্ষত্র জ্বলজ্বল করবে। আমি আমি তাকিয়ে দেখব কি সুন্দর সে তারাগুলো। আমি মরে যাওয়ার পর একদিন টাইম মেশিনে করে চলে যাব দু শত বছর পিছনে কোনো একটা পুরনো শহরে, যে শহরে যুদ্ধের ছিটে ফোঁটা নেই। আমি মরে যাওয়ার পর খুব কাছ থেকে তারা খসে পড়া দেখব, দীর্ঘশ্বাস ছেড়ে মেঘের গর্জনে ঠান্ডা বাতাস অনুভব করব। মরে যাওয়ার পর আমার বন্ধু বানাবো ফিলিস্তিনের শিশুদের, বন্ধু বানাবো হিরোশিমার সেই সকল মানুষদের যারা ঝলসে গিয়েছিল কয়েক মুহূর্তে। সব মৃতদের নিয়ে ডাইনিংয়ে বসবো। আলোচনা সভায় আমি হব কেন্দ্রবিন্দু। আমি ওদের শোনাবো আমার দেশের শিশু আসিয়ার করুণ মৃত্যুর গল্প। কি এক চিন্তায় বিভোর ডুবে আমি থেমে যাব। তারপর তারপর নীরব হবে সব কিছু। থেমে যাবে থেমে যাবে শহরের ব্যস্ত জনপদের সব যান্ত্রিক শব্দ থেকে ঘরের দেয়ালে বাঁধানো ধুলোয় মাখা ঘড়ির টিক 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 শব্দ। এভাবে এভাবেই একদিন থেমে যাবে যুদ্ধে বিধ্বস্ত এক যোদ্ধার হৃৎপিণ্ড, যোদ্ধার হৃৎপিণ্ড। লাভ।